তুমি শিক্ষিত মানুষ, তুমি ওগুলোকে মাটিতে ঘুমাইতে পারবা না, তাই নিয়ে আসলাম। কই গো কুসুমের মা, ও কুসুমের মা।
আইতাছি। এ কে?
সে এক করুণ ইতিহাস, তিন কুলে ওর কেউ নাই, কচুরি পানার মতো ভাসতে ভাসতে আমার কাছে এসে ঠেকছে। চলো ভিতরে চলো, আসো বাবাজি আসো। মা ওরকম করে না মা কুসুম, মেহমান আসো মা।
ভালো।
হ্যাঁ ভালো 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 ভালো।
ওনার পায়ে শিকল বাঁধা কেন?
সে এক করুণ ইতিহাস বাবা। ওর বিয়ের এক মাসের মাথায় ওর স্বামী ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যায়, তাই এই অবস্থা। তুমি কিছু মনে করো না বাবা। মা
ও সেই সুখ সবার না পায়া পাগল হয়ে গেছে গা। ও ট্রেন লাইনে যায় দৌড়াইয়া মরার জন্যে, তাই ওরে পায়ে শিকল দিয়া বাইন্ধা রাখি।
কিন্তু ওকে এভাবে বেঁধে রাখলে তো ও পাগল হয়ে যাবে।
দেখছো মা, উনি শিক্ষিত মানুষ, তাই বুঝতে পারছে আমার পায়ে শিকল বাইধা রাখছে, শিকলটা যদি খুলে দেয় তাহলে আমি ভালো, আমি তো ভালো মানুষই, এটা সে বুঝবার পারছে। এই যে ভালো মানুষ, আপনি একটু আম্মা আব্বারে বুঝান না, আমার পায়ে শিকলটা জানি খুলে দেয়।
আপনি চিন্তা করবেন না, আমি আপনার শিকল খোলার ব্যবস্থা করতেছি।
আপনি কত ভালো মানুষ। ওই যে ভালো মানুষ, আচ্ছা, আপনি তো আমার আব্বা আমারে বুঝাইলেন রাইতে যে আমি পাগল না, আমার পায়ের বাঁধনটা খুইলা দেন না। দেন।
হ্যাঁ, আপনি তো ভালো মানুষই, কিন্তু
আমার আব্বা আম্মা আমারে বাইন্দা রাখে, আমারে সত্যি সত্যি পাগল বানাবার চায়।
কিন্তু আমার কাছে তো চাবি নাই।
এই যে চাবি, কিন্তু ওরে যে খুললা দিব, খুললা দিলে তো ও অঘটন ঘটে ফেলাবো।
আমি ওনার দায়িত্ব নিচ্ছি, উনি আর আগের মতো ভুল করবে না। দেখবেন আস্তে আস্তে উনি সুস্থ হয়ে উঠবে।
সত্যি বাজান, তুমি আমার মেয়েটারে ভালো করবার বাবা।
আমি তো ভালোই, পাগলে কোনদিন নাচতে পারে? হ্যাঁ, আমি নাচতে পারি। দেখছো, আমি নাচতে পারি, আমার এটা খুইলা দেয় না।
আচ্ছা, আরে
দেখছো বাজান ওর অবস্থা, ও ভালো হবো না, তুমি ওর দায়িত্ব নিবার যাও না বাবা, পারবা না।
ভালো হবে, ভালো হবে। ওনার শিকল খুলে দেন, ওনাকে ভালো করার দায়িত্ব আমার। দেন। এই
কি জ্বালা দিয়ে গেলা মরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে।
দেখছেন দেখছেন কি অবস্থা হইলো আমার মেয়েটা, এখন আমি কেমনে তোর মুহাই হায় রে।
এই আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে আর থামুন,
এই এই রেলপথ আমার স্বামীর কাহিরা নিছে। আমি আমি এই দুনিয়াতে থাকবো না। এই এই
আরে থামুন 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 থামুন। কে বলেছে, কে বলেছে আপনার স্বামী নেই? তাহলে আমি কে?
আপনি আপনি ভালো মানুষ, আমাদের বাড়ির দুই দিনের অতিথি।
আমি অতিথি না, অনেকদিন আগের কথা তো, তাই তুমি আমাকে চিনতে পারছো না। এই এই আমার গা শুকিয়ে দেখো।
শুভ।
হ্যাঁ শুকো।
আমি চিনতে পারছি তুমি আমার স্বামী, তুমি আমার স্বামী। কই ছিল এতদিন তুমি তোমাকে ছাড়া আমি কতদিন একা একা ছিলাম। আমার মা না আমার আমার পায়ে শিকল বাইধা রাখছিল, জানো, শিকল বাইধা রাখছিল।
একটা বড় কাজে আটকা পড়ে গেছিলাম, কোনো ছুটি পাই নাই। আর যখন ছুটি পাইছি সরাসরি তোমার কাছে চলে আসছি।
তুমি বলো, তুমি আমার রেখে যাবে না?
না, আর যাবো না, এখন চলো যাও।
এই কি হয়েছে? হ্যাঁ,
কি হইছে?
আপনারা কি করতেছেন?
কি করতাছেন? নো যাই তোর শ্বশুর বাড়ি যায় দেখ আমি কি করতাছি।
আশ্চর্য,
তাজ্জব ব্যাপার তো, আর কি করতেছেন আপনারা?
ইস,
আরে ভাই ছাড়েন না।
ও চাচা, চাচা কই?
তোমার চাচা বাড়িতে নাই, কি হইছে?
মেয়েটা তো ভালোই আলামতের পালা শুরু করছেন।
এসব কি কও তোমরা?
চেনা নাই জানা নাই এরকম একটা পরপুরুষের সাথে আপনার মায়া গলা ধরে ঘোরাঘুরি করে।
আই কে বলছে আমি তাকে চিনি না? সে আমার স্বামী।
স্বামী কব্বর দিকে উড়াইছে। এই যে ভাই, কুসুম না হয় পাগল, আপনি তো আর পাগল না।
এইরকম একটা অসহায় সহজ সরল মাইয়ার লগে আপনি এইভাবে প্রতারণা করতেছেন।
স্যার, আমি প্রতারণা করছি না, আমি ওকে সুস্থ করার চেষ্টা করছি।
এমনি এমনি চেষ্টা কয়দিন করবেন? বিয়া কইরা সারা জীবন চেষ্টা করেন।
আমি রাজি, কিন্তু আমার মতো এতিম অনাথের কাছে কি ওনাকে বিয়ে দিবে?
কি কোন চাচি, বিয়া দিবেন?
বিয়া হইলে তো ভালোই হয়, কুসুমের একটা গতির দরকার।
গতি করবার যায় আবার ক্ষতি করেন না। আমার এই জগতে কিছুই নাই, ঘর নাই, বাড়ি নাই, ওরা আমি কই উঠামো?
তুমি ওরে নিয়া আমার বাড়িতে থাকবা, আমারও পোলা নাই, তুমি আমার পোলা হইয়া সারা জীবন আমার বাড়িতে থাকবা আর আমার হোটেলটা দেখাশোনা করবা। আমি আর কয়দিন?
মা গো, এটা কি?
আরে এটা পুতুল।
পুতুল?
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা হাত দিলে খেয়ে গেছে।
কামড় টামড় দিব না তো?
ওই কাজ হচ্ছে, ওইখানে খাবার দে।
আচ্ছা ভাই, এই ছেলেটাকে কি চিনেন?
হ্যাঁ, তিনি দুই বাড়ি পরেই।
দুই বাড়ি পরে, এই বাড়ি
এই এবারই পরে, দুই বাড়ি পরেই।
দুইবারই পরে।
এই বাড়ি দুই বাড়ি পরে।
কি হয়েছে তোমার? এমন লাগতেছে কেন?
কিছু না, কেউ আমার কথা গেলে বলবেন আমি বাড়ি নাই। আও।
কি কও বাবা, তুমি বাড়ি থাকবা আর আমি কমু যে বাড়িত নাই, এটা আবার কেমন কথা? বুঝলাম না বিষয়টা।
চাচি, আপনার মেয়ের জামাই গো।
ও তো বাড়িত নাই।
আচ্ছা, এই লোকটাকে কি চিনেন?
না না, আমি এই লোকটারে চিনি না।
চিনেন না মানে? আমরা এখানে তথ্য নিয়ে এসেছি।
এই কি ব্যাপার? এই ঘরে ঢুকো কে? এই কি ব্যাপার, আপনারা ঘরে ঢুকতেছেন?
যাও দেখো
আরে আপনারা এমন করছেন কেন? ও আপনাদের কি ক্ষতি করেছে?
কি ক্ষতি করছে। ও শুধু আমাদের ক্ষতি করে নাই, ও আপনাদেরও ক্ষতি করছে। এই দেখেন, এই যে দেখছেন, এটা হচ্ছে আমার বোন, আর পাশে এই ছেলেটা আমার দুলাভাই। এর আগেও ও সাতটি বিয়ে করছে। বিয়ে করাটা ওর নেশা।
আপনার বোন, কিন্তু তাতে আমার কি?
আপনার কি? ওর নাম হচ্ছে ফিরোজ। আর এই দেখছেন আমার বোন। আমার বোন মানে ওর স্ত্রী। বিয়ে করাটা ওর একটা নেশা। ও এক এক জায়গায় যায় আর এক একটা করে বিয়ে করে। এর আগেও সাতটি বিয়ে করেছে। ওকে আমরা অনেক দিন যাবৎ খুঁজছি, আর শেষ পর্যন্ত ওকে আপনাদের বাড়িতে পেয়েছি।
আমরা জানি ও ইতিম, ওর দুনিয়াতে কেউ নাই।
কে বলছে ওই তিন? ওর বাবা মা এখনো বেঁচে আছে। ওরা পাঁচ ভাই তিন বোন।
আমি বুঝতে পারছি, আমার মতো অভাগী মেয়েদের সুযোগ নিয়ে ও ও মেয়েদের ঠকায়। মা, ও শাস্তি পাওয়া দরকার।
কুসুমের সর্বনাশী আর শেষ সর্বনাশ, শেষ সর্বনাশ, শেষ সর্বনাশ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওকে মারবেন না, দাঁড়ান। আমি তোকে স্বামী বলে স্বামী বলে মানছি, ও আমার সাথে এমন করলো কে মা?
যে তোমার সর্বনাশ করলো, তুমি তারে পালায় যাবার সুযোগ দিলে।
পালিয়ে যাইতে সুযোগ দিলাম, যে আমার সর্বনাশ করলো তারে আমি পালিয়ে যাইতে সাহায্য করলাম। আমি সাহায্য করছি, আমি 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 তো কিছু করি নাই। আমার স্বামী আমার স্বামী মরে গেছে মা, ট্রেন রাস্তায় মরে গেছে।
মারে তুই এমন করিস না, তুই কি কোনোদিন ভালো হবি না? তোর কপালে কি সুখ নাই?
আমি আমি খারাপ ছিলাম কবে মা, ছিলাম কবে?
শান্ত হ মা, শান্ত হ, শান্ত হ।